আসসালামু আলাইকুম, মদিনা ফেব্রিক্স থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখেন ফাইন কটনের বিশাল বড়, একেবারে শাড়ির থেকেও কিন্তু বড় এটা, 2.5 হাত বহরের, 45 ইঞ্চি বহরের। এটা সালোয়ারটাও কিন্তু 2.5 হাত বহরের। দেখেন কি বড় সালোয়ার, জামার মতনই কিন্তু বড় সালোয়ার। ফাইন কটন থ্রি পিস, যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান চলে আসবেন সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্সে। এটা কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়ের, কোনো মিক্সড কাপড় না, কিন্তু অনেক সফট কাপড়ের। যে দেখেন সুপার ফাইন কটন, অনেকে ভাবতে পারে যে এটার মধ্যে মিস্টিক্স আছে কিনা, এটা কিন্তু শতভাগ সুতি কাপড়। দেখছেন ওড়নাটা কি বড়, 2.5 হাত বহরের ওড়না। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স, বান্টি বাজার, Haji Nurul Islam Molla shopping complex, Dhaka to Sylhet highway, Bhulta Gausia থেকে মাত্র 5 মিনিট লাগে আমাদের মদিনা ফেব্রিক্স আসতে। 7 দিন খোলা থাকে, আপনি যে কোনো দিন চাইলে সরাসরি আসতে পারবেন। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার চমৎকার। এই যে এটা ফাইন কটনও আছে, জয়পুরি মধ্যে আছে। যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা পেজের মেসেঞ্জারে দিয়ে দিবেন। চাইলে কিন্তু সরাসরি এসে নিতে পারেন কিংবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন। চমৎকার কালেকশনগুলো, সুপার ফাইন কটন। বহরটা দেখেন কি বিশাল বহর। যারা অতিরিক্ত হেলদি বান মানুষ আছেন তাদের কিন্তু অনায়াসে হয়ে যাবে এই সুপার ফাইন কটন দিয়া। চাইলে আপনারা এটা গুল জামা বানাইতে পারবেন এবং যে কোনো জামা বানাইতে পারবেন, অনেক রকমের জামা বানাইতে এগুলো সব বানাইতে পারবেন। দেখেন কত বড় ওড়না, নামাজি ওড়না। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। যেটা হচ্ছে 4টা ডিজাইন থাকবে, কালার থাকবে একটা, ডিজাইন থাকবে 4টা। যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, অথবা এগুলো প্রত্যেকটা ছবি তোলা আছে, আপনারা চাইলে ছবিতেও কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। এই যেটা হচ্ছে জামা, দেখেন এটা হচ্ছে সাদার মাঝে কালো, খুবই সুন্দর একটা design, fine cotton, super fine cotton three piece এবং খুবই সফট কাপড়ের, গরমের জন্য সবচাইতে বেস্ট কাপড় এবং এই সুপার ফাইন কটনগুলো। যদিও 10 টাকা বেশি যাক, কিন্তু কাপড় কোয়ালিটি সবচাইতে ভালো থাকবে, কেননা এটার কাপড় এত আরামদায়ক, দাম কিন্তু তেমন বেশি না, দাম কিন্তু হাতের নাগালে, কিন্তু পাইকারি ক্ষেত্রে আমাদের কিন্তু একেবারে সবচেয়ে কম দামে আমরা দিয়ে থাকি। হোলসেলার, একেবারে মাদার হোলসেলার আমাদের থেকে নিয়ে কিন্তু সারা বাংলাদেশে পাইকারি সেল করে এই থ্রি পিসগুলো। সব ধরনের থ্রি পিস আছে, বাটিক থেকে শুরু করে প্রিন্টের সব ধরনের থ্রি পিস কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্স একেবারে হোলসেল রেটে পেয়ে যাবেন। আর যারা আমাদের পেজে নতুন আছেন ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন প্রতিদিন আপডেটটা পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় আমাদের পেজের আপডেটগুলো পাই থাকেন। আর আমাদের প্রতিদিন নতুন নতুন কালেকশন আসে। এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, সুপার ফাইন কটন, 2.5 হাত বহরের কাপড়, ওড়নাটাও কিন্তু 2.5 হাত বহর, একেবারে মুলাম কাপড়ের মধ্যে। এই গরমের জন্য পারফেক্ট এই কাপড়গুলো, যেহেতু এখন প্রচুর গরম, একেবারে সিদ্ধ হয়ে যাওয়ার অবস্থা। দেখেন 2 মিনিট ভিডিও করলে কিন্তু একেবারে অবস্থা কাইল হয়ে যায়, আর সারাদিন কেমনে পার করবেন। এই জন্য সুতি কাপড়ের কোনো বিকল্প নয়। আমার থেকে নেন আর যার কাছ থেকে নেন, এখন চেষ্টা করবেন সুতি কাপড় পরার। দেখেন কত সুন্দর ডিজাইন, আর নাইলে কিন্তু অসুস্থ হয়ে যাবেন, যে গরম, প্রচন্ড গরম কিন্তু। যেটা হচ্ছে ওড়নাটা সুপার ফাইন কটন, বড় বড় ওড়না। যারা হোলসেলে নেবেন সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। এই যে এটা আরেকটা ডিজাইন, 4টা কালার, এগুলো প্রত্যেকটা ছবি তোলা আছে, ছবিটাও কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই জন্য এটা হচ্ছে ওড়নাটা। কাপড়ের সাইজ দেখেন বিশাল বড় বড় ওড়না।
সুপার ফাইন কটন যারা নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। এটা হচ্ছে কালোর মাঝে ডিজাইন থাকবে চারটা, কালার থাকবে হ্যাঁ ডিজাইন চারটা, কালার থাকবে একটা। যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমুতে কিংবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। এই এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা সুন্দর আছে, ডিজাইনগুলো কিন্তু আনকমন ডিজাইন। যারা নিতে চান হোলসেলে যোগাযোগ করবেন আমাদের মদিনা ফেব্রিক্সের পেজে কিংবা ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া আছে, নাম্বারও যোগাযোগ করতে পারেন কিংবা মেসেঞ্জারও কিন্তু যোগাযোগ করতে পারেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু আনকমন। দোকানটা হয়েছে কিন্তু বান্টি বাজার, হাজি নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স, মদিনা ফেব্রিক্স। আসার আগে কল করবেন, 7 দিন খোলা থাকে, যে কোনো দিন চাইলে আসতে পারবেন আমাদের মদিনা ফেব্রিক্সে।